ভারতের হরিয়ানায় হৃদয় বিদারক এক ঘটনা সামনে এসেছে। টেনিস খেলোয়াড় রাধিকা যাদবকে নিজ বাড়িতে গুলি করে হত্যা করেছেন তার নিজের বাবা দীপক যাদব। বৃহস্পতিবার রান্নাঘরে থাকা অবস্থায় নিজের লাইসেন্স করা রিভলভার দিয়ে দীপক পিছন থেকে পরপর পাঁচটি গুলি চালান রাধিকার ওপর। তিনটি গুলি লাগে তার শরীরে। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই পুলিশ দীপককে গ্রেফতার করার পাশাপাশি তার দুটি লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়। পুলিশ জানায়, দীপক চেয়েছিল তার মেয়ে টেনিস একাডেমি চালানো বন্ধ করে দিক, কিন্তু রাধিকা সে প্রস্তাবে রাজি হননি। জিজ্ঞাসাবাদে দীপক খুনের কথা স্বীকার করে বলেন, ওয়াজিরাবাদ গ্রামে দুধ কিনতে গেলে লোকজন তাকে নিয়ে উপহাস করত। তাকে বলতো তিনি মেয়ের রোজগারে দিন কাটাচ্ছেন। এমনকি মেয়ের চরিত্র নিয়েও কুৎসা রটানো হতো। তবে তদন্তে উঠে এসেছে, সম্প্রতি রাধিকা খেলার সময় কাঁধে ব্যথা পান। কোর্টে তেমন ভালো ফল করতে পারছিলেন না। তাই নিজের এলাকায় শিশুদের প্রশিক্ষণের জন্য একটি টেনিস একাডেমি চালু করেন। সাতান্নটি প্রতিযোগিতায় আঠারোটি সোনার পদক বিজয়ী রাধিকার মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রশ্ন উঠেছে, সমাজের মানসিকতা, নারীর আর্থিক স্বাধীনতা ও আত্মসম্মানের পথে সবচেয়ে বড় বাধা কি পরিবারের ভেতরের মানুষই?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।